আসসালামু আলাইকুম। কালকে দ্বিতীয় পার্টে I mean YouTube মনিটাইজেশনের জন্য টু স্টেপ ডান করার জন্য কালকে প্রথম পার্ট আপনাদেরকে দিয়েছি। আমার যে ভিডিওটি আপনারা দেখেছেন গতকালকে আপলোড করেছি, সেটার মধ্যে আমি ওয়ান পার্ট কিভাবে ইউটিউব স্টেপ 1 ডান করেছি। এখন বাকি আছে স্টেপ 2। গাইস, স্টেপ 2 মাত্র আধা ঘন্টা মানে 1 ঘন্টার মধ্যে স্টেপ 2 ডান হয়ে গিয়েছে আমার। স্টেপ 2 হচ্ছে sign up to Google AdSense. এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ফর ইউটিউব। আপনার ইউটিউবে 4000 ঘন্টা এবং কি 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার পর আপনি যদি ইউটিউবটি মনিটাইজেশন করতে হয় তাহলে আপনাকে একটি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে হবে। তো সেটি মাত্র দেখতে পাচ্ছেন গাইস, এখানে 2 স্টেপ ডান হয়ে গেছে এবং কি 3 স্টেপ ইন এ প্রসেসিং। তো guys, 3 step in a processing most important হচ্ছে দ্বিতীয় পার্ট। আমি কালকে রাত 12টার পর I mean 1টার মধ্যে আমি আমার প্রথম স্টেপ এবং কি 2 স্টেপ, তৃতীয় স্টেপ ইন এ প্রসেসিংয়ের মধ্যে ছিল, কিন্তু আমি সকালবেলা 10টার সময় ঘুম থেকে উঠে দেখি আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গিয়েছে। দেখেন তার প্রমাণ আমি দিচ্ছি, এটা তৃতীয় স্টেপ। দেখেন আমি ওয়াইটি স্টুডিওর মধ্যে যাচ্ছি, এ দেখেন ওয়াইটি স্টুডিওর মধ্যে যাওয়ার পর দেখতে পাচ্ছেন গাইস, এ দেখেন মনিটাইজেশন হয়ে গিয়েছে। এবং কি আমার ইমেলের মধ্যে যাচ্ছি, আমাকে সকাল 10টা বাজে 10টা 22 মিনিটে আমাকে ইমেল করেছে ইউটিউব থেকে, আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গিয়েছে। গাইস দেখতে পাচ্ছেন welcome to the YouTube partner program monetization, 10টা 22 মিনিট দেখতে পাচ্ছেন। এই গাইস দেখুন, এই গাইস দেখুন, welcome to the YouTube partner program শেষ স্মৃতি, 10টা 22 মিনিটে আমাকে ইমেল করেছে, আমার ফেস ইউটিউবের মধ্যে আমাকে ইমেল করে জানিয়ে দিয়েছে আমার 1 স্টেপ কমপ্লিট হওয়ার পর, 2 স্টেপ কমপ্লিট হওয়ার পর এবং কি মাত্র 6 ঘন্টার মধ্যে আমাকে ইউটিউব মনিটাইজেশন দিয়ে দিছে। এটা কিন্তু সত্য, এটা হচ্ছে আমার নিজে দেখতে পাচ্ছেন এখানে প্রমাণ। তো গাইজ বুঝতে পাচ্ছেন, 1 স্টেপ ডান করার পর, I mean 1 step complete করার পর আপনাকে 2 স্টেপ কমপ্লিট করতে হবে। 2 স্টেপ হচ্ছে Google AdSense. Google AdSense আপনি অ্যাকাউন্টে যখন ইউটিউবের সাথে জয়েন করবেন, জয়েন করার সাথে সাথে আপনাকে 3 স্টেপ, I mean তৃতীয় স্টেপ ইন প্রসেসিংয়ের
এর মধ্যে নিয়ে যাবে। তো গাইজ বুঝতে পারছেন, এখন আমি এটা হচ্ছে আমার প্রথম পার্টের পরের পার্ট, দ্বিতীয় পার্ট। তো গাইজ বুঝতে পারছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি এবং কি আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তো guys thank you for watching this video, bye bye, tata, আল্লাহ হাফেজ।